আসসালামু আলাইকুম, Ruks Eye চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আসলে গত সপ্তাহে কুমিল্লা গিয়েছিলাম, আমার মা অনেক সিক ছিল, তো আমি নিজেও তো আসলে অনেক সিক, তো এতটাই সিক ছিলাম যে আসলে কথা বলতে পারতেছিলাম না, কোনো একটা সমস্যা শরীরের কোনো একটা সমস্যার কারণে। তো 4 দিন মোটামুটি একদম কথা ছাড়াই ছিলাম, প্রচণ্ড পেইন হচ্ছিল। তো আমার হাজব্যান্ড আমাকে ভালো রাখার চেষ্টা করে, একটু পর পর চেষ্টা করে এখানে নিয়ে যেতে, ওইখানে নিয়ে যেতে, কিন্তু আমার তো শারীরিক অবস্থা নাই কোথাও যাওয়ার জন্য। তো সেদিন অনেক গরম ছিল আসলে কুমিল্লায়, প্রায় ফিল হচ্ছিল 50, যদিও 42 ছিল। তো আমার হাজব্যান্ড বললো যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, চলো আজকে তোমাকে ধর্মসাগরে, আমাদের কুমিল্লা একটা খুব নাম করা মানে বড় দিঘি আছে যেটাকে ধর্মসাগর বলে, বলে যে ওখানে নিয়ে যাই। তো আমার মেয়েরাও যেতে চাচ্ছে, তো বৃষ্টি যেহেতু ওয়েদারটাও সুন্দর, তো আমরা অটোতে করে চারজনে চলে গেলাম ওখানে। গিয়ে আমরা ধর্মসাগরের পশ্চিম পাড়ে অনেক লোকজন বসে থাকে, দৃশ্য দেখে, বাতাস আছে। তারপরে উত্তর দিকে অনেক বড় একটা শিশু পার্ক আছে, আর দক্ষিণ দিকে হচ্ছে মহিলা কলেজ, এটা পুরাতন আমলের, এটা এখন চলে কিনা জানি না। আর পূর্ব দিকে স্টেডিয়াম, ওই যে দেখা যাচ্ছে স্টেডিয়ামটা, স্টেডিয়াম। আর পশ্চিম পাশটা হচ্ছে রাস্তা এবং পাড়ের মধ্যে সুন্দর বসার জায়গা করা আছে, ওখানে সবাই বসে। তো একটু পর পর বৃষ্টি আসছিল, চমৎকার একটা ওয়েদার, কিন্তু শারীরিক অবস্থা ভালো না থাকলে যেটা হয় আর কি, যে আমার তো শারীরিক অবস্থা ভালো না, আমি কোনোভাবেই বোঝাতে পারতেছি না যে আমি ঘাড়টা তো আসলে সোজা করে রাখতে পারছি না। তো আমাকে ধরে ধরে নিয়ে গেল, নিয়ে বসালো। আমার মেয়েরাও চেষ্টা করছে আমাকে একটু ছবি তুলে দিতে, একটু হাসাতে, কিন্তু আমার আর কিছু ভালো লাগছে না, আমি কখন বাসায় আসবো। ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি পড়ছিল, বাতাস, মানুষ আসা যাওয়া করছে, মানে এই ওয়েদারের জন্য সবসময় ওয়েট করি, কিন্তু সেদিন যেহেতু শারীরিক অবস্থা ভালো না, কিছুই ভালো লাগছিল না। যদিও আলহামদুলিল্লাহ তার 2 দিন পর থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো আমার মেয়ে বললো এখানে দাঁড়াও, দুটো ছবি তুলে দিই, দিল। তারপরে পশ্চিম পাড়ে অনেকক্ষণ বসা ছিলাম, একটু পর পর বৃষ্টি আসে, বৃষ্টি আসলে আমরা ধর্মসাগরের পাড়ে আসলে বেশ বসার জায়গা আছে। আবার শিশু পার্কের ভিতরে যে মানে পাড় দিয়ে দক্ষিণ দিকে গেলেই হচ্ছে শিশু পার্ক, বিশাল বড় শিশু পার্ক। তো ওইদিকে যেতে গেলে দুইটা ছাতার মতো বড় করে সিমেন্টের ওখানে উপরে দেয়া আছে এবং অনেকজন 15-20 জন করে একটার নিচে বসতে পারে। বেশ সুন্দর করে সিমেন্টের টুলের মতো করে দেয়া আছে। তো আমরা দৌড়ে গিয়ে ওটার মধ্যে বসি, আবার যখন বৃষ্টিটা কমে আবার একটু পাড়ে এসে বসি। তো বেশি সময় ছিলাম না, 15-20 মিনিটের মতো ছিলাম আমি টোটাল। আর অনেক সময় থাকতাম যদি শরীরটা ভালো লাগতো, কারণ এরকম ওয়েদার তো আমরা আসলে ঢাকা শহরে পাই না। আর এই যে পুকুরের পানিটা এত উথাল পাতাল করছিল, মানে দেখতেও ভালো লাগছিল। তো ওখানে একটা নৌকা থাকে সবসময়, নৌকা চড়া যায়, কিন্তু ওয়েদার খারাপ দেখে আর আমরা ওই নৌকাটা দেখিও না এবার। অন্যবার গেলে আমরা মাঝে মাঝে ওই নৌকাটাতে আমরা একটু চড়ি, কিন্তু এবার নৌকাটাও দেখি নাই, আর আমাদেরও চড়া হয় নাই, আর থাকলেও চড়তাম না, যেহেতু ওয়েদার খারাপ, বাচ্চাদেরকে নিয়ে গেছি। ও, নৌকাটা আছে ওই পারে দেখা যাচ্ছে। যাই হোক, তো অনেক লোকজন এই পার দিয়ে হেঁটে যায়, পশ্চিম পাড় দিয়ে হেঁটে উত্তর পাড় দিয়ে গিয়ে শিশু পার্ক দিয়ে বের হলে আপনার অনেকটুকু জায়গা বেঁচে যায় মানুষের। তো ওখান দিয়ে অনেকগুলো স্কুল আছে, মিশনারিজ স্কুল আছে, আরও আদার্স স্কুল আছে। তো এই পাড় দিয়ে গিয়ে সব বাচ্চারা ওই স্কুলে যায়। মায়েরা আবার দেখা যায় যে এখান দিয়ে ধর্মসাগরের পশ্চিম পাড় দিয়ে গিয়ে মানে উত্তর দিক দিয়ে গিয়ে তারপরে তাদের সন্তানদেরকে স্কুল থেকে নিয়ে আসে, হেঁটে হেঁটে ভিতর দিয়ে চলে যায়। আর বিকাল হলে তো এখানে মানে শত শত হাজার হাজার মানুষ বসে থাকে। মানে আসলে খুব তো শহরে এখন জানেন যে শহরে খুব একটা জায়গা নাই যে কোথাও বসবে, আনন্দ করবে বা প্রাকৃতিক হাওয়া খাবে। এটি একমাত্র জায়গা কুমিল্লা শহরে, এই জন্য প্রচুর লোক আসে। আর শিশু পার্কটা এত সুন্দর করা হয়েছে, প্রচুর খেলনা আছে, তো ওখানে সবাই যায়, চটপটি খায়, তারপরে ধর্মসাগরের পশ্চিম পাড়ে এসে বসে। হ্যাঁ, ওখানে বসলেও শান্তি লাগে যে কোনো মানুষের, যারা চিনে, অনেকেই চিনে অন্যান্য জেলার লোকেরা। তো এটা আসলেই একটা চমৎকার জায়গা, প্লেসটাও খুব সুন্দর করে আছে, চতুর্পাশ দিয়ে বসার জায়গা করেছে। মাঝে মাঝে রাস্তার ওই পারে আবার মানে ধর্মসাগরের পশ্চিম পাড়টা যেখানে, এখানে তো বসার জায়গা আছে এই পুকুর ঘেঁষে, তার পাশ দিয়ে তো মানুষ হেঁটে যায়, তারপর অপোজিটে হচ্ছে আবার বসার জায়গা আছে একটু পরপর। তো বিকেলবেলা হলে চটপটি বা আদার্স অনেক খাবারের এই ইয়েগুলো, যে স্ট্রিট ফুড যেগুলো, এগুলো আসে। আমের ভর্তা, চাটনি, তারপরে হচ্ছে পেয়ারার ভর্তা, এরকম আমরা যখন যে সিজনে যেটা চলে ফ্রুটসের, ওইটা সবাই বিক্রি করে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে চেষ্টা করে যে একটু আনন্দে রাখার জন্য এখানে নিয়ে যেতে চায়, ওইখানে নিয়ে যেতে চায়, গোমতীর পাড়ে নিয়ে যেতে চায়, কিন্তু আমার আসলে এইবার তো শরীরটা ভালো না, এবার কোথাও যেতে পারছি না। আর এবার কুমিল্লাও গেছি প্রায় 8 মাস পরে। কুমিল্লা আমরা আগে 15 দিন পর পরই যেতাম। তো আমার মা অসুস্থ থাকার কারণে আমার এই অসুস্থ শরীর নিয়ে আবার গেছি মাকে দেখতে। মার কাছে ছিলাম 3 দিন না 4 দিন মনে হয়, 3 রাত 4 দিন। যাই হোক, তারপরে আবার কুমিল্লা এসে আমরা নিজেরা, আমার যেহেতু আমি অসুস্থ হয়ে গেছি, কুমিল্লা আবার আমি থাকলাম আরও বেশি করে 2 দিন না 3 দিন। আর আমার মেয়েরাও মজা পাচ্ছিল। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমাদের ভালোই লেগেছে। কিন্তু শরীরটা ভালো লাগলে যেটা হয়, মানুষের শারীরিক অবস্থা ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। এটাই ছিল মূল কারণ। দেখেন কি পরিমাণ মানুষ হেঁটে যায় এদিক দিয়ে, বৃষ্টির মধ্যে ভিজছিল অনেক মানুষ, কারণ বৃষ্টি অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, বা যেটা হয় এটা খুব বেশি বৃষ্টি নেই এবারের জন্য। তো বৃষ্টিতে সবাই আনন্দ করে, কিন্তু এই পুকুরটাতে না সবাই গোসল করে না, নামে না ভয়ে কেউ, মানে কোনো একটা ঘটনা আছে বা কোনো কারণ আছে, পুকুরে কেউ গোসল করতে নামে না। ওই ঘাট যতটুকু আছে ঘাটে নেমে হয়তো পানি দিয়ে একটু মুখ টুক ধোয়। অনেকে অনেক কিছু বলে, যদিও আমি এগুলো বিশ্বাস করি না। যাই হোক, স্টেডিয়ামটা একদম ওই পারে, মানে পূর্ব দিকে, পূর্ব দিকে স্টেডিয়াম, পশ্চিম দিকে সবাই বসার জায়গা, হাঁটার জায়গা, উত্তর দিকে হচ্ছে শিশু পার্ক। আজকে আমরা শিশু পার্কে যাই নাই, একদমই কাছে। আর দক্ষিণ দিকে হচ্ছে একটা মহিলা কলেজ, এটা বহু পুরনো, এটা এখন চলে কিনা জানি না। আদার্স বিল্ডিংও আছে বসবাসের, এই যে দক্ষিণ দিকটা দেখা যাচ্ছে। তো যাই হোক, সবাই মানে ধর্মসাগরটাকে অনেক মানে বিনোদনের একটা জায়গা মনে করে। কিছুই না, এখানে এসে বসে থাকে। আর যাদের সন্তান আছে বিকেলবেলা নিয়ে যায় শিশু পার্কে। অনেক রাইডস আছে, প্রচুর প্রচুর। এটা আগে একদম জরাজীর্ণ অবস্থা ছিল, বাট আজকে 10-12 বছর বেশ সুন্দর করেছে সব কিছু মিলে। আর সবচেয়ে ওয়েদারটা যে কি চমৎকার একটা ওয়েদার ছিল, আমরা খুবই উপভোগ করেছি, আমার মেয়ে দুজন এবং আমার হাজব্যান্ড। কিন্তু আমার শারীরিক অবস্থার কারণে উপভোগ করার মতো অবস্থা ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো, সব কিছু মিলে ভালো। আমি যখনই কোথাও যাই বা কোনো একটা ভিডিও করার সুযোগ পাই, ছোট্ট ছোট ক্লিপ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। এবার আমার আম্মা অসুস্থ, গিয়েছিলাম আম্মাকে দেখতে। আমরা আম্মার সাথে 3 রাত ছিলাম। আর আম্মাকে রেখে আসছি ভাই বোনের কাছে। আমি আবার যেহেতু অসুস্থ, কুমিল্লা এসে আবার 2 দিন আমাকে থাকতে হয়েছে, সব কিছু মিলে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো থাকবেন, আসবেন কুমিল্লা ধর্ম সাগর দেখার জন্য। আসসালামু আলাইকুম।